মা।
এমন সময় কারণ জায়গা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা এই যে শুরু করলাম, চুলার পার বসে রান্না করতেছি। অলরেডি ভাত বসাই দিচ্ছি। তারপর প্রথমে আমি বাদামের কাঠটা বানাইছি, বাদামের কাঠটা বানায় রেস্টে দিয়ে এসেছি। তো ওইটা আমি সেকেন্ড চ্যানেলের জন্য করছি, বিল পাই ফুড সানজিদা চ্যানেলে। তো ওই চ্যানেলের জন্য করছি, করে ভাত বসাই দিছি। তো এখন এই যে লাউ শাক কেটে নিতেছি, হলো গিয়ে কালবাউস মাছ দিয়ে আমি ঝোল দিব। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সারাদিন কি করি না করি সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর হলো শুরুতে একটা লাইক দিতে ভুল করেন না। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন। তো আজকে বেশি রান্না বান্না না, ঘরে মাংসের তরকারি আছে, আপনি জেনে আছে শুটকির তরকারি আছে কালকে। তারপরে খালি শুধু আজকে লাউ শাকটাই ই করবো। আর ভাতটা তো করলার ঝোল, করলার ঝোলটা ফ্রিজতে বার করতে তাহলে পরে খাওয়া যেত না, করলার ঝোল আছে কালকে।
এই হওয়া গেল।
তো এই জন্য আজকে একটা তরকারি, এই জন্য এত রান্নার কোনো চাপ নাই, প্যারা নাই।
ওই যে
তো ভাতটা হয়ে গেলে খালি শুধু এটা রান্না করবো। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
যেটার মধ্যে
আমার পানি তৃষ্ণা ধরছে অনেকক্ষণ হয়েছে, তো এখন বৃষ্টির মা পানি এনে দিচ্ছে, খাইতেছে। আমি ব্রিজে গেছি, করলার ঝোল বার করবো, পানি খাবো, তারপর আবার আয়া করছি, মনেই নেই। কাশ্মীর মাথাটা ভালো মতন আশ্রয় আশ্রাওগা, দেখবা শুকাই যাবো জর্জরায় ওই যে চুল। মাছ লাগিয়া গেছে। তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন লাউ শাক কাটাছি। তো লাউ শাক সবকিছু কাটাকাটি শেষ, বৃষ্টি মাছ ধুয়ে দিতেছে, আর আমি এদিক দিয়ে মাছগুলা এই যে বাইজা নিতেছি। বাছতাম না, হালকা ভাজা দিব। তো যেহেতু লাউ শাক দিয়ে ঝোল করবো, এই জন্য এত বেশি ভাজা দিব না। এত বেশি ভাজা দিলে ভালো লাগবে না, করকরা হয়ে যাবে, তখন বেশি ভালো লাগবে না। আর হালকা ভাজা দিয়ে লাউ শাক রান্না করলে মাছের একটা ঘ্রাণ এটা শাকের মধ্যে উঠবে। তো আমি আর একটু ভাজা ভাজা করে নেবো, হালকা আর একটু ভাজা দেবো। বেলা কিন্তু অনেকটা হয়ে গেছে, ওই যে বললাম না, এখানে সেখানে বইয়া সবকিছু মিলাইয়া আর কি দেরি হয়ে গেছে রান্নাতে। তো বন্ধুরা, পেঁয়াজের বক্স আনতে মনে নাই, তো এখানে যেহেতু পেঁয়াজ আছে, ভাবলাম এখান থেকে কাইটা নিই পেঁয়াজ। এখন পেঁয়াজ কাটতেছি যে পেঁয়াজ। তো বন্ধুরা, মাছটা ভাজা আমার হয়ে গেছে, তো এখন এটা উঠায় নিচ্ছি। মাছ ভাজার মধ্যে যে তেলটা, সেই তেল দিয়ে আমি তরকারিটা রান্না করে ফেলবো। অল্প একটু দিব, চাইছিলাম ট্যাংরা মাছ দিয়ে রানবো এই লাউ শাক। তো ভাবলাম ট্যাংরা মাছ যে ছোট ছোট বাচ্চারা অতিরিক্ত ই লাগবো, তো ভাবলাম যাকগা, এই মাছ কালবাউস মাছ যেহেতু আছে, কালবাউস মাছ দিয়ে রান্না করি। আর আমার ঘরে রান্না করলে এক বেলার লাগে যদি মাছ রান্না করি 7 পিস লাগে, 7 পিস না, সাতজন মানুষ 7 পিস, 7 পিস তো হয়, 7 পিস লাগে। তো সবাই তার মাছটা খায় না, তারপর আমি 7 পিস রান্ধি, যে খায় খায়, যে না খায় না খায়। তো যাই হোক, এখন হলো গিয়ে যে পেঁয়াজ কাইটা দেই তেলের মধ্যে।
এর লেগে তো গুছু করে একবার ইয়ে কাটি। কাঁচামরিচগুলো ফাইরা দিতেছি। লাউ শাক মানে কাঁচামরিচ ফাইরা দাও, আস্তাটা দাও তো বোঝা যায় না, কাঁচামরিচটা দিলে একটু বেশি করে, শুকনো মরিচের ফাঁকিটা অল্প দিলেও চলে। তো বন্ধুরা, এখন হইলো গিয়ে এই যে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিতেছি ধনিয়ার ফাঁকি, হলুদ, মরিচ। তো আমি অল্প অল্প করে দিলাম লাউ শাক, যেহেতু লাউ শাকের মধ্যে মশলাটা হলুদ মরিচটা কম খাটে। তো এই যে দিয়ে দিব হলো গিয়ে লবণটা পরিমাণ মতো। তো বন্ধুরা, এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন লাউ শাকগুলো দিয়ে দিব। আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমার ক্যারামেলটা এই যে চিনিগুলো গইলা যাইতেছে, ক্যারামেলটা হয়ে যাইতেছে। এই যে দেখেন, তো ক্যারামেলটা প্রায় গলার দিকে। আর এই দিকটা তো আমি এগুলা পরিষ্কার করে নিচ্ছি, যতটুকু পারছি পরিষ্কার করে নিচ্ছি, কিছুটা খাল রাখছি আর কিছুটা খাল ফালাইছি। এখন আমি এই যে এটার মধ্যে বাদামটা ডালবো, এর জন্য এই যে আমি একটু তেল দিয়ে দিব। তেলটা দিয়ে আমি একটু এটা ই করে নিব, যাতে তেলটা কামড়টা না থাকে, উঠা যায়। তেলটা দিয়ে নিলাম। তো বন্ধুরা, এই যে আমার ক্যারামেলটা হয়ে গেছে, এখন বাদামগুলো দিয়ে দিচ্ছি। তো বাদামগুলো দিয়ে আমি ভালোভাবে ই করে নিব। তো বন্ধুরা, আমি এই যে চিনিটা, এই শিরাত বাদামটা একটু নাইড়া চেড়ে নিব এখন। তো বন্ধুরা, এই যে আমি ডাইলা দিছি।
হানিফ ভাই, আমি জহির ভাই।
তো এই যে আমি প্লেটে ডাইলা দিছি। প্রথম ভাবছিলাম এটা দিব, এটা দিলে সইরা দিব, তো এই জন্য আমি প্লেটে ডাইলা দিছি। তো এখন হলো গিয়ে এটা আমি ঠান্ডা করে নিব। তো ঠান্ডা করে তারপর আমি ফিরে আসতেছি, ঠিক আছে বন্ধুরা? তো ঠান্ডা করার আগ মুহূর্ত আপনারা অপেক্ষা থাকেন, আপনারাও থাকেন, আমিও থাকি। তারপরে দেখবো কিভাবে কেমন হয়েছে কাঠটা। সৌর বড়ই, এটা রে তাহলে কইবে, এই ফুল বড়ই। আজকে আমালে তেল মজা যাইব। একটু খুঁজছে, এটা যে ওই যে পিলারটা না, আর এই যে পিলারটা না, এই পিলারে টান দিছে যে ইট গাছ, এই ইটের মধ্যে। এটা খোয়া না, এই যে এই পিলার, এই যে পিলার, এই ইট। প্রথম কারি, এর লেগি তো এমন। অনেকলা দেন একটা দিয়া, অনেকটা দিয়া দেন। এটা পিলার, পিলার।
হ্যাঁ, এর লেগে রে বাইরে। আস্তে আস্তে
একটা দিয়া দেখেন, পরে আলা মাটি দরকার পরে বালু হানতে নাই না দিয়েন, দিয়া দেখেন আগে। এখন তো আমার এইসব করা দরকার না, কিন্তু গাছটা লেগে, গাছটা যে একটা বাতাস হই, ওই যে একদিন জ্বর হয়েছিল না, জোড়া দন লাগতো না, আর জোড়া দন লাগতো না, দাঁড়ান।
আরেকটা জোড়া দিম লাগবো জামাইলা জোড়া দিম। হ্যাঁ।
এই যে জোড়া এটা কেমনে দিবেন তাহলে? ভাই ইয়ের ভিতরটা দেন, ওই যে ভিতরে, ইয়ের ভিতরে, ওই যে পাঁচটার ভিতরে ঢুকান।
ভিতরে ঢুকাইয়া জামাইলা আরেকটা বান্ধিয়া।
ও যায় পড়ছে নাকি? কি গো আপনার সাদা পাথর তাই পড়ছেন? বাবা রে বাবা, এই জানি করে এই দুই একদিন ঘুরে লাভ আছে? কি হয়েছে হয় না? এদিকে রুম ভাড়া কেমন?
600 টাকা নিচে
রুম ভাড়া 600 টাকা দিচ্ছি।
এ মনে নর্মাল।
ও নর্মাল এসি, আমরা এসি রুমে থাকি। এ এত থাকবো, এত ইয়ে লাভ আছে।
এসি রুম দেখি বা এসি রুম দেখি বা
থাক না কেন লেগে
ও খালি রাইতে
কম রুম সুন্দর আছে, এসি নেই।
আর অনেক এসি রুম দেখি বা ঠান্ডা ঠান্ডা বা।
শীতের মধ্যে গেল তার মাসে এসে রুম বিচারতো না, মাসে বিচার বই ওই
তাহলে এটা এই রিপোর্টে গেছেন দেখলাম ছবি চাল্লা।
পাগল হয়ে গেছে। এটা বানলেন না? কই হুতলি কই? এই বান্ধা বান্ধা,
বান বান শুকনা গাছটা পাতাটা ফালায় দেওয়া কাম আছে।
এটা হুকে যাবে। এটা এই যে বাসটা বান্ধা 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 বান্ধা।
বান্তা।
হ হ, ওই যে বাসটা,
ওই যে বিলের দেখা দিন।
ওই যে বেলেট পরে পরে বান্ধা লোক, পরে যেটা ভাই ইয়ার মানে।
বেরেট লাগতো না।
এ জামাল ভাই, আমার এই এন্দা একটু পরিষ্কার করে এন্দা করে ই লাগামু, কচু চারা লাগামু।
শোনেন, এইটা আছে না, এই যেটা যেটা নিয়ে পড়ছে এটা বাঁশের বরাবর দিতে হইব, দিয়ে বাঁশটা হ্যাঁ এটা
এই জায়গা আনি মানে কচুর বুক ও তো লাগানো দরকার। এটা উড়াইব না, পরে আবার বান্ধিব না উঠবে। ওই খাম খাইতাম না, বাদ দিতাম না কোনোটা, একটু একটু করে দেন আলু ভর্তা, শুটকি ভর্তা। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন রান্না করতেছি। তো রান্না করে অনেকক্ষণ আগেই আসছি, গোসল করছি, আইসা গোসল করে তারপরে যে কাশ্মীর বাবারে ছোট ছেলে ওরা খাইছে। তো এখন খালা আসছে, এখন আমরা খাইতে বসবো। তো অলরেডি যে ভাতটা বাইরে নিচ্ছে, তো চলেন ব্যাক ক্যামেরাতে দেখাই। তো আজকে তো রান্না ওই রকমের না, শুধু একটা লাউ শাক রান্না করছি, আর আগেরও অনেক কিছুই আছে। মিলাজিলে আজকে আজকে আর কি মিলাজিলে আজকের দিনটা চলে যাবে। তো চলেন শেয়ার করি। তো এখানে এই যে আলু ভর্তা আছে, তারপরে যে কালকে শুটকির তরকারি এতটুকু রয়েছে খাওয়ার পরও ও একটু একটু রান্না করছি, ধান শেষ হয়ে গেছে।
কি দেবে এখন।
আর এখানে এই যে লাউ শাকটা রান্না করছি যে মাছ দিয়ে, কালবাউস মাছ দিয়ে, এই লাউ শাক। তারপর হলো গিয়ে তো এখানে আছে হলো গিয়ে কি জানি বলে উস্তার ঝোল। কেডা ফোন দে? ও ও পিসতে ও পিসলারা ফোন দেওয়ার সময় পেল না। তো এখানে আছে হলো গিয়ে গরু মাংস গরম করছি। কাশ্মীর বাবা বলছে খাবে, পরে লাউ শাক মজা পাইয়া খাইয়া আর গরু মাংস খায় নাই, বলতেছে আমার এই যদি খামু। তো ছোটো ছেলে খাইয়া গেছে মাংস দিয়ে, তো এখানে গরম করছি, তো খায় নাই, ডেকে রাখলাম। আর আকাশটা একদম অন্ধকার হয়ে কালকের মতন অন্ধকার হয়ে আইতাছে। দেন আকাশে মেঘে ভরা। তো যাই হোক, কি কও হ্যাঁ, কালকা লাইনে আমি বৃষ্টি হইব আবার বিকালবেলা। কালকা যে পরিমাণ বৃষ্টি হয়েছে, আমি ভয়ে পিঠা বানাইতে গিয়ে আমি দৌড়ে পড়ছি। সবচেয়ে বেশি ওই আগে বিদ্যুৎ চমকাইছে আর এই আকাশে এই পড়ছে অনেক, একেবারে গুনো গুনো করে পড়ছে ঠাডা।
17 বছরে খালি চোখে পড়ে কোরআন শরীফ।
তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়াটা করে নেই।
আল্লাহ কি বয়স দিছে।
কার 117 বছর বয়স, আল্লাহ হারে দিছে। ভাত না ফ্যানের তলায় কিছুক্ষণ থাকলে জন্য ভাত পানি পানি লাগে, এটা কি? তো বন্ধুরা এই যে আলু ভর্তা দিয়ে খাবো প্রথম, বাটনার আলু ভর্তা খাইতে সেই স্বাদ। বিসমিল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে নেই, ঠিক আছে। আজকে একটা ঘুম আজকে আর কোনো কাজ নাই, কালকে তো পিঠা বানাই চলে ঘুমাইতে নেই।